কলিজার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা কি দিতে আছি, তার মানে আজ যে একটা দোষ হয়েছে যে পত ভাইসিকা আমার দাও ধরায় দিন আমার, মানে যাই হোক না কেন আমি একটু মজা করলাম। তার মানে কথাটা হয়েছে কি, আমি যখন রাস্তা দিয়ে আইতেছি, এই বন্ধু এলাগুর হয়েছে, এলাগুর ভাই দেখ হেরে কইতেছে যে আইনারা একটু আইন, মানে আমার বাড়িতে আসেন। তখন আমি কি করলাম, ওনাদের বাসা বাড়িতে আইলাম। আওয়ার পরে দে উনি কি করলো যে একটা রমজান আলী নামের একটা পেজ আছে, এই পেজটা আমাদেরকে দেখাইলো, আমাদেরকে মানে আমারে না, আমার হাজব্যান্ডে দেখাইলো। তিনি কিন্তু কলকবজা সব কিছু জানে। উনি যখন দেখাইছে যে এটার মধ্যে কি আছে, কিবা সমস্যা আছে নাকি ভাই একটু দেখে দিন, তার তখন আমার হাজব্যান্ডে দেখলো, পুরাটা দেখলো, দেখে এরা দেখছে যে কিবা কিবা প্রবলেম আছে, প্রবলেমটা সলভ করে দিল। আচ্ছা যাই হোক না কেন, এই বন্ধু আসলে ডাকছে, ডাকার লগে লগে আমি আয় করছি, আমার খুবই ভালো লাগছে। আর বন্ধু কিন্তু এই যে দেখেন, এই যে গলার মাঝে গামছা, সম্মানের গামছা দেখছেন, এই যে আমার হাজব্যান্ডও দিছে, আমারও দিছে। আমি হেলা যে আমার সম্মান জানাইছে, আমার তরফ থেকে আমিও হেলারে সম্মান জানাই, এই সম্মান জানাইছি। তার মানে একজনে যদি ইজ্জত দেয় একজনে সম্মান করে লাগবে, বা একজনে সম্মান দিলে সম্মান করে লাগে। আসলে তো আমি কইবার চাই যে আমার ভাই বন্ধুরা যারা যারা আমার ফ্যান ফলোয়াররা আছেন, সবাই কিন্তু রমজান আলী ওনার পেজটাতে একটু সাপোর্ট করবেন, দয়া করে সবাই একটু ফলো করবেন, ওনাকে ভালোবাসা দিবেন। উনি কিন্তু অনেক ভালো মনের মানুষ, আর উনিও যে কন্টেন্টগুলো তৈরি করে খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই ভালো লাগে, দেখতেও কিন্তু অনেক মিষ্টি, মাশাআল্লাহ, খুব খুশি আমি। আর অনেক কিন্তু আমার জামাই বা আমার হাজব্যান্ডে কিবা একটা কইবো আর কি, একটু কই দাও।
দর্শক ভাইরা তো অনেক সময় তো বক বক শুনলেন, আমার ওয়াইফে বললো, আমি আর ছোট করে একটা বলি। রমজান আলী পেজটা আমার এই যে যে ব্লগটা চলতে আছে এই ব্লগের উপরে নিচে কিন্তু লিঙ্কটা দেওয়া দিমু, আর আইডিটার যেটা নাকি মেন লিঙ্ক এটাও কিন্তু আমার ডিসক্রিপশনে থাকবো, তো সেইখান থেকে আপনারা ক্লিক করে ওনার পেজে আসতে পারবেন। আর যারা যারা না জানেন সেইখান থেকে ক্লিক করিয়া আপনারা ডাইরেক্ট ওনার বাসা বাড়িতে গিয়ে ভালোবাসা দিবেন, আপনাদের কিন্তু অনেক অনেক ভালোবাসা দিব।
তার মানে কি বলছে আমার জামাই, হ্যাঁ আপনারা তো জানছেন যে আমার হাজব্যান্ডে কি বললো, তার মানে ওনার যেটা পেজ আছে, পেজের নাম আছে রমজান আলী, ওনার পেজটা আমি উপরে আমার মানে মোবাইলে মানে আমার ভিডিওতে স্ক্রিনশট মেরে উপরে রেখে দেবো, আপনারা ওটাতে ক্লিক করে আমার এই ভাইয়াকে সুন্দর সুন্দর ভালোবাসা দিবেন। ভাইয়াও কিন্তু ভালোবাসা দিতে থাকবো ইনশাআল্লাহ। ভালোবাসাই দিলে ভালোবাসা পাবেন, আর ভালোবাসাই অবিরাম।
আর এই রমজান আলী পেজটা অল্প সমস্যা ছিল, উনি কিন্তু অনেক দিন ধরে কাজ করতে আছে, তো এইখানে কিন্তু কাজ করে উনি সফলতা পাচ্ছে না, কারণ পেজের মধ্যে অনেক কিছু সমস্যা ছিল। আল্লাহর রহমত আপনাদের দোয়া আমি সমস্যাটা সমাধান করে দিয়েছি। ফেসবুকে অল্প আগে আমি রিপোর্ট একটা পাঠাইছি, রিপোর্ট পাঠানোর পরে দেওয়ার সাথে সাথে রিপ্লাই দিছে।
তাতেই আমি অনেক খুব ধন্য। আর ওনার পেজটা আমি ঠিক করে দেওয়ার জন্য ওনার ওনাকেও আমি ধন্যবাদ জানাই যে আমাকে আজকে লগ পাইয়া যাতে আমার পেজটা দেখাইছে, যাতে এখানে কাজ করে উনি যাতে অল্প এগিয়ে যেতে পারে, আমি ওনাকেও ধন্যবাদ জানাই।
আমরা কিন্তু এরকম মানে কাজ করতে চাই যাতে আমরা নিজেও কাজ করব, নিজেও এগিয়ে যাইতে চাইবো এবং আরও যদি কেউ বন্ধুরা থাকে তাদেরকেও আমি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। আমাদের কাজটাই হলো এরকম, হিংসা নাই, কোনো ধরনের কোনো কথা নাই, শুধু ভালোবাসা। আচ্ছা বন্ধুরা, আমি এখান থেকে কয়ে সমাপ্ত করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদের দাওয়াত রইল সবার জন্য।